সালাম আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি রাফিদ আছি নতুন বাজার ১০০ ফিট গরুর হাটে। বিভিন্ন চ্যানেলে বলা হইতেছে যে পানির দামে গরু যাচ্ছে, পানির দামে গরু যাচ্ছে। এই বিষয়ে আপনাদের একটু বিস্তারিত বলতে চাই। এরকম বিভ্রান্ত সৃষ্টি করবেন আপনারা। দেখেন হাটের পরিস্থিতি যদি বলি, একদমই খালি হাট, মানে বেশিরভাগ অংশই কিন্তু খালির দিকে, গরু কিন্তু প্রায় শেষের দিকে। এবং কতটুকু গরু আসবে বা এই বিষয়ে কিন্তু আমরা শিওর না, মানে আসলেও সেক্ষেত্রে এই হাট আবার পরিপূর্ণ হবে কিনা বা গরু দিয়ে পরিপূর্ণ থাকবে কিনা সেটি কিন্তু আমরা জানি না। তো এখন যে পানির দামে গরু বিক্রি হতেছে এই বিষয়টা কিন্তু তেমন না, এটাই আপনাদের কাছে তুলে ধরবো। আমরা এই রোতে যাব এবং কিছু গরু দেখব। দর্শক, এরই মধ্যে একজন আমাদের ভাই ক্রেতা, তিনি গরু কিনেছে। আমরা একটু তার সাথে কথা বলবো যে গরুর দাম নাকি পানির দামে গরু। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আক্কাস।
কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমি রামপুরা থেকে আসছি।
রামপুরা থেকে আসছেন। এত দূর থেকে এই হাটে এবার কি আফতাবনগরে প্রতি বছর কেনা হয় দেখে এইদিকে
আফতাবনগর তো আমরা সবসময় কিনতাম, কিন্তু মেরাদি হাটও গেছি, ওখানেও গরু নাই।
গরু নেই? এবার আফতাবনগর তো অফ, এই জন্য আপনাদের এই হাটে।
ও হ্যাঁ, এখন এখানে আসছি অনেক দূরে।
আচ্ছা, গরু তো এইটা কিনলেন, জি, কিরকম কি কত দামে কেনা হইলো?
জি, গরু তো এখন দেখা যাচ্ছে হাটে নাই বললে চলে, আর গরুর দাম তো অনেক বাড়তি, প্রায় আমাদের হিসেবে প্রায় 5-10 হাজার 15 হাজার টাকা বেশি হয়ে গেছে হিসেবে।
বেশি হয়ে গেছে। এটা কততে হয়েছে?
হ্যাঁ, এটা 1.60 কিনছি।
1,60,000 টাকা কিনছেন।
জি,
আচ্ছা, এটা কত চাইছিল ব্যাপারী কাকা?
1,80,000।
1 লাখ 80, 1.80 চাইছিল।
1,80,000। আচ্ছা, কতক্ষণ লাগছে গরুটা কিনতে?
এটার লাগে অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা এটার লাগে দস্তাদস্তি করতেছি।
আচ্ছা আচ্ছা, তো অনেকে অনেক চ্যানেল বলতেছে যে পানির দামে গরু বিক্রি হচ্ছে, এইটা কি সত্য? বা আপনারা যেহেতু ক্রেতা, আপনি গরুটা কিনলেন, কি মনে করতেছেন হাটের পরিস্থিতি?
আমি হাটে আসছি মনে হয় 10টার দিকে, না এই রাত্রে 10টায়।
সকাল রাতে 10টার দিকে
এই বাসা থেকে বাইরে এসেছি বিকেলে। ওই আপনার ওই যে মেরাদিয়া হাটও অনেক ঘুরছি, ওখানে 2-3 ঘন্টা ঘুরে এখানে এসে এই এখন রাতের প্রায় 2টা 2:30 বাজতেছে।
মেরাদিয়া দিকে। জি
এই 2টার পরে যে আমার এই গরুটা কিনা হয়েছে, হ্যাঁ, অনেক কষ্টের পরে
জি, আমি দেখলাম আপনি ক্লান্ত হয়ে বসে পড়ছেন এ পর্যায়ে।
<laughs> বসে আছি।
হাত পা আর মনে করেন যে চলতেছে না, কারণ শেষ, এটাই শেষ, এটাই শেষ।
আচ্ছা, আপনারা কয়টা গরু আছে? এটাই শেষ? প্রত্যেকটা গরুকে এরকম দামে বিক্রি করছেন?
না, আরো বেশি, 2 লাখ, 2 লাখ 20, 1 লাখ 80।
তাহলে এই যে পানির দামে সেটা তো হচ্ছে না, মানে এখন হয়তো বলতে পারি একটু সহনীয় আছে নাকি না বলবো যে বেশি, মানে কমে নাই গরুর দাম, এটা
না না, এটা বিক্রি হয়ে গেছে গা ভাই, 1 লাখ 60।
না, এখন আগে পরে করে কইতে পারি না, কিন্তু আমরা যখন হাটে আসছি তখন তো দেখতেছি গরু যে নাই, এইসব তো দেখেন পুরা মাঠ খালি, কিন্তু গরু নাই।
আসলে ভুল ভ্রান্তি। হ্যাঁ না, হ্যাঁ, আরো দুদিন আগে গরুর দাম সহনীয় পর্যায়ে ছিল, একটা মানে স্বাভাবিক, যেটা কম না, কম বলতেছি না, স্বাভাবিক একটা দামে ছিল।
হ্যাঁ, না,
বাট এখন আমি তো যতটুকু দেখতেছি গরুর দাম বাড়তি, এবং হাটের পরিস্থিতি দেখলাম, দেখেন হাট কিন্তু খালি হয়ে গেছে। এখন একটা দিন বাকি, একদিনের উপরে বাকি, সেই হিসাব অনুযায়ী কিন্তু গরু একদমই কম, এবং আসবে কিনা সেটাও আমরা জানি না।
খালি হয়ে গেছে। জি জি, না
যাক, আপনার জন্য দোয়া রইলো। গরু কিনে কেমন লাগতেছে?
না, অনেক খুশি যাতে কিনে কিনে ফেলাইছি। অনেক অনেক ছিলাম চিন্তিত, হ্যাঁ অনেক চিন্তিত ছিলাম, এখন যাতে কিনছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিক আছে এটাই।
কষ্টে ছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাক যাক, এখন আমরা একটু স্মৃতির জন্য আমরা একটু গোটা বাড়িতে একটু আলহামদুলিল্লাহ বলে দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। যাক ভাইয়া, দোয়া রইলো আপনার জন্য, কোরবানির শুভেচ্ছা হলো, ঈদ মোবারক।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দর্শক, 2024 সালের একদম শেষ প্রান্তে আমরা চলে আসছি। আর হাটের পরিস্থিতি যদি একটু জুম করে আমরা দেখাই যে একদমই শেষ পর্যায়ে হাট। আর যতটুকু ধারণা হাটের পরিস্থিতিতে একদমই শিওর না যে হাট গরু আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু ধারণাক্রমে দেখা যাচ্ছে যে অনেকটাই হাট শেষের দিকে। তো সব কিছু মিলে যারা ভুলভ্রান্তি সৃষ্টি করেন যে হাটে গরুর দাম পানির দামে যাচ্ছে বা এই ধরনের চ্যানেলগুলো যারা বলতেছে, এগুলো পুরোটাই ভুলভ্রান্তি। পানির দামে কখনো এই বছর একদমই যায় নাই গরু, হয়তো কম বেশ হয়েছে, কিছু গরু ভালো বা দামে বিক্রি হয়েছে বা কম দামে, একটু কম দামে লিগাল দামে বিক্রি হয়েছে, বাট একদমই পানির দামে যে গরু বিক্রি হয়েছে বিষয়টা এমন না। তো দর্শক, 2024 সালে আমরা এই হাট থেকে বিদায় নিচ্ছি এবং সব ধরনের যে কুরবানির ভিডিও সেই থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট্ট একটা কথা বলি, ভুলভ্রান্তি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে এই সময় যারা গরুটা কিনতে আসেন চাঁদ রাতে বা এই টাইমটাতে, এটা আসলে ঠিক না। এই টাইমে একদমই অভরসা করে যারা নিয়ে আসেন যে গরু কিনে যাব কম দামে বা চিন্তা ভাবনা করে আসেন, এটা আসলে খুবই একটা খারাপ দিক। তো দর্শক যাই হোক, এটা আপনাদের কোরবানি জিনিস একটু আগে কেনা ভালো, মহাব্বত হয়। তো এই আর কি ছোট সংক্ষেপে একটু বলার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 24 সালে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও 25 সালে ইনশাআল্লাহ আপনাদের সাথে। সেই পর্যন্ত আমি সুস্থ থাকবো, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।